শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পঞ্চায়েত রাজ ব্যবস্থার পুরস্কার বিতরণী কর্মসূচি এবং গ্রামীণ স্থানীয় সংস্থাগুলিতে 475টি কম্পিউটার বিতরণ অনুষ্ঠান হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত ভবনে যাতে কম্পিউটার এবং ইন্টারনেট পরিষেবা নিশ্চিত করা হয়, তাহলে সমস্ত তথ্য সুরক্ষিত থাকবে, প্রয়োজনীয় তথ্য সামনে আনা যাবে। মুখ্যমন্ত্রী বিরোধীদের নাম উল্লেখ না করে বলেন, আগে যারা বলতো কম্পিউটার এনে লাভ কী, তারাই এখন কম্পিউটার ছাড়া চলতে পারে না। প্রযুক্তির যুগে পঞ্চায়েত পর্যন্ত কম্পিউটার পৌঁছে দিয়ে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং কাজের ক্ষেত্রেও গতি আসবে। তাহলেই ডিজিটাল পঞ্চায়েত গড়ে উঠবে, আর ডিজিটাল পঞ্চায়েত মানেই শক্তিশালী পঞ্চায়েত বলে দাবি করেন তিনি।
রাজ পুরস্কার আমরা অত্যন্ত গর্বের সাথে যেখানে যাই আমাদের বক্তব্য তো আমরা বলি যে 7টি পুরস্কার আমরা পেয়েছি এবং এটা সবার কৃতিত্বের কারণেই সেটা সম্ভব হয়েছে। সিনসিয়ারিটি, অনেস্টি এবং ট্রান্সপারেন্সি, এটা যখন থাকবে তবেই প্রশংসা বা পুরস্কার পাওয়া ইম্পর্ট্যান্ট না, আপনার স্বীকৃতি পাওয়াটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। ভালো কাজ করেছেন, দেশের মধ্যে সর্বোচ্চ স্তরে আপনারা স্বীকৃতি পেয়েছেন। তো স্বীকৃতি পাওয়ার মেইন কারণই হচ্ছে যেভাবে জাজমেন্ট করছেন যে Tripura রাজ্যকে গ্রামীণ এলাকা, সেটা কিন্তু আপনারা সেটা নিজেরা আদায় করেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.